হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। মিরাজ মাদার ব্লগ নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই welcome. দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি পারভিন সুলতানা। আজকে সকালে নাস্তা করব, তো নাস্তা বানানো দিয়ে ভিডিওটা অন করেছি। তো আমি এই যে পরোটা বানিয়ে নিয়েছি সকালে নাস্তার জন্য, তো অফ ক্যামেরা নাস্তা খাওয়া হয়ে গেছে। এখন আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছে। এখানে আছে ধনিয়া পাতা আর হলো সরিষার শাক আর কাঁচামরিচ, এগুলো বেছে নেব আগে। নাস্তা করার পরে ঘরের যে কাজগুলো থাকে করে নিই, তো ওগুলো করে নিয়েছি। এখন রান্নার আয়োজন করব। তো রান্নার আয়োজন শুরু করার আগে তো কোটা বাছা ধোয়া এগুলো করাই লাগে, তো আমি এগুলো করতে চলে এসেছি এখন ফাঁকের ঘরে। আজকে মাছের বাজার নিয়ে এসেছে, তো মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে রান্না করতে হবে, অনেক সময় লাগবে। তো ভাবলাম আগে মাছগুলো ফ্রেশ আছে, তো আগে শাক তারপর ধনিয়া পাতা কাঁচামরিচ এগুলো বেছে নিই, তাহলে কাজটা আরও এগিয়ে থাকবে। মাছের বাজার যখন পরিষ্কার করতে যায় তখন এই কাজগুলো করতে আরও দেরি হয়ে যায়। তো এগুলো যে পরিষ্কার করা হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছেন সরিষার শাকে যে দেখতে পাচ্ছেন এখানে বেছে নিয়েছি। তারপরে এখানে আছে কাঁচামরিচ আর হলো ধনিয়া পাতা। তো আমি আমার পরিষ্কার করা হয়ে শেষ করা, এখন আমি মাছের বাজার গোছাতে চলে এসেছি। তো এখানে এই যে একটা রুই মাছ আছে, এটা একদম আইস ফেলে দিয়ে নিয়ে এসেছে। আর এখানে সরপুঁটি মাছ আছে, তো এগুলো কাটতে হবে আমাকে আজকে। হাজব্যান্ডের অল্প আয়ের পরিবারের মাছের বাজার যেভাবে আমি বুদ্ধি করে গুছিয়ে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আমার সাথে থাকুন, আমি মাছগুলো কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। ভাইয়া আপুরা যারা এই পর্যন্ত আমার সাথে চলে এসেছেন ভিডিও দেখতে দেখতে, আমার কথা শুনতে শুনতে, যদি একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক লাইক দিয়ে দিবেন। আর এই যে আপু ভাইয়া আজকে আমার এই ভিডিওটি নতুন দেখতেছেন, সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওটি দেখার পর যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। পাশে থাকা বেল অপশন অবশ্যই ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি মাছের বাজার যেভাবে গুছিয়ে রেখেছি। আমার যেহেতু হাজব্যান্ডের অল্প আয়ের সংসার, একটু বুঝে শুনে চলতে হয়। মাছ আমি এভাবে প্যাকেট করে নিতেছি, দেখতে পাচ্ছেন আপনারা দেখেন। তো আমি এই যে সরপুঁটি মাছও ভালো মতো আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আমার যেগুলো লাগবে যেরকম আমার বাগ করলে চলবে বা প্যাকেট করে চলবে ওই রকম আমি প্যাকেট করে নিতেছি। অত বেশিও খাবো না এবং কমও খাবো না, বুঝে শুনে বুদ্ধি করে চলতে হয়। মাছের বাজার তো আমি আজকে যে ফ্রেশ যে মাছগুলো নিয়ে এসে দেখতে পাচ্ছেন।
অল্প আয়ের পরিবার খরচ যত বুদ্ধি করে কম করতে পারি ততই ভালো। তো মাছগুলো আমি বেশি করে দেখতে পাচ্ছেন একসাথে দুইটা মাছ আছে আর দুইটা, তো এভাবে করলে আমার হয়ে যাবে, একটু সমস্যা হবে না। তো আমার রুই মাছগুলো প্যাকেট করা হয়ে গেছে, যতটুকু আমার প্রয়োজন বা যতটুকু নিলে আমার কোনো সমস্যা হবে না ওইভাবে মাছের বাজারটা গুছিয়ে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনার কেমন লাগলো অবশ্যই ভিডিওটি কমেন্টে জানাবেন। তো এখানে এই মাছগুলো প্যাকেট করা হয়ে গেছে। মাছ আমি এই যে একটা পাতিলে নিতেছি, ফলি করে করে সব নিতেছি, কারণ যে এরকম ফলি করে নিলে না মাছ থইতে অত সমস্যা হয় না, বেশি জায়গারও প্রয়োজন হয় না, অল্প জায়গা হলেও মাছ একদম ফ্রিজে রাখা যায় ভালো মতো। তো আমি এই যে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখার পর এখন কিছুটা মাছ রান্না করব। তো আমি ভেজে নিব আগ থেকে যে হলুদ মরিচ তারপরে লবণ মেখে দিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ। হাজব্যান্ডের আনা মাছের বাজার আমি গোছানো শেষ করে এখন রান্না শুরু করে দিয়েছি। মাছও ভাজি বসে দিয়েছি। হাজব্যান্ডের আনা বাজারের ফ্রেশ মাছ কেটে ধুয়ে দেখবো রান্না শুরু করে দিলাম। তো আজকে রান্না করব যে মাছ দেখতে পাচ্ছেন রুই মাছ দিয়ে আমি এই যে সিম দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এগুলো আমি কেটে ধুয়ে আগ থেকে রেখে দিয়েছি। এখন পরিমাণ মতো মশলা কষানো হয়ে গেছে। মাছও ভেজে আমি বস মানে ভাজি বসে দিয়েছি পাশের চুলায়, এ আর এক চুলায় যে তরকারিও বসানো হয়ে যাইতেছে দেখতে পাচ্ছেন। তো এই মাছটা ফ্রেশ ছিল এবং অল্প কয়েক টুকরা মাছ দিয়ে রান্না করব, বেশি মাছ দেব না, যেহেতু অল্প আয়ের পরিবার একটু বুঝে শুনে খেতে হয়। বেশি মাছ দিলেও কিন্তু দেখা গেছে একদিনে বেশি খাইলে আরেকদিন কি খাবো ওই ওইরকম একটা চিন্তা ভাবনা থেকে যায়। তো আমি আমার সংসারের আয় বুঝে ব্যয় করি বা আয় বুঝে আমি সংসার চালানোর যে ধরনটা এটা আমি ধরে রাখতে চেষ্টা করি। কারণ আমার হাজব্যান্ডে বাজার করে বাজার করে নিয়ে এনে যখন বাসায় নিয়ে আসে, নিয়ে আসার পরে তখন কাজ থাকে আমার, যেভাবে গুছিয়ে করতে হয়, যেভাবে যেটা রান্না করলে ভালো হয়, তো ওইভাবে আমি বুদ্ধি করে করি আর কি। বেশি মাছ দিব না, যেহেতু মানুষও বেশি না, হয়ে যাবে, সমস্যা নাই। তো আমার ছেলের জন্য মাঝে মাঝে ডিম থাকে, মাঝে মাঝে এক পিস মাছ ভেজে রেখে দেই, ও যেটা খায় ওইরকম করি খাওয়াই আর কি। আর বেশি মাছ আমি তরকারিতে দেই না, অল্প অল্প তরকারি দিলেও বেশি মাছ লাগে না। তো এমনিতে মজা হয় কিন্তু খারাপ হয় না, তরকারি খাইতেও ভালো লাগে। অনেকে আছে তরকারি কম দেয় কিন্তু মাছও বেশি দিয়ে রান্না করে, তো লাভ কি? পরিবারের সদস্য বুঝে তো রান্না বান্না করা লাগে। তো আমার যেমন পরিবারের আয়ও কম, তেমন পরিবারের মানুষও খাওয়ার লোকও কম আছে, সমস্যা না হয়ে যায়। তো একটু বুদ্ধি করে চললে আরও একটু ভালো থাকা যায় আর কি, মাস শেষে সমস্যা হয় না।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি সরিষার শাক ভাজি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে তারপরে যে দিয়ে দিলাম, ভাজি হইতেছে। আর এক চুলে আমার যে সিম আলু কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো জল অ্যাড করে দেব। আমার যেহেতু একটা ছেলে, ছেলের কোনো ভাই বোন নাই, আমাদের পরিবর্তে ছেলেকে দেখার মতো হয়তো কেউ থাকবে না। যদি একটা ভাই থাকতো, বোন থাকতো, হয়তো আমাদের আমরা যখন থাকবো না আমার ছেলেকে দেখার একটা ভাই বোন থাকলে ভালো হতো। আর এক ভাই আরেক ভাইকে যদি সমস্যায় পড়ে যায় উদ্ধার করতে পারে, বিপদে পড়লে কাছে থাকতে পারে, পাশে থাকতে পারে, সাহায্য সহযোগিতা করতে পারে। কিন্তু যেহেতু আমার একটা ছেলে, আমার ভেবে চিন্তে সংসারটা করে কিছু টাকা রাখতে পারলে আমার ছেলে ভবিষ্যতের জন্য ভালো হবে, সে চিন্তা করে এখন থেকে একটু প্রস্তুতি নিয়ে রেখেছি আর কি, কিছু টাকা যদি জমানো যায় মাস শেষে। আর অল্প এর পরিবার অতটা বেশিও জমানো যায় না, তো কিছুটা যদি কম করে খরচ করে, যে জিনিসটা লাগে না, যে জিনিসটা দরকার নেই, বাড়তি কোনো খরচ করব না, কিছু টাকা রেখে আমার ছেলের জন্য একটু জমানোর চেষ্টা করি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, আমার হাজব্যান্ড যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো উনি ভালো থাকলে কাজকর্ম করবে বা সংসারও চালাবে বা কিছু টাকা জমানো যাবে। কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন সবাই ভালো থাকে। আমার হাজব্যান্ডের তো শরীর একটু অসুস্থ, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এখানে আমি সিম আলু তারপর রুই মাছ রান্না করা শেষ, নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো সবাই ভিডিওটা কেমন উপভোগ করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ আগ থেকে জানিয়ে রেখেছি, সবাই উপভোগ করবেন। এবং যারা ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা কন্টিনিউ করবেন। ওয়াচ টাইমের অবস্থা তো খুবই খারাপ রে আপু ভাইয়ারা, কি বলবো, বলার কিছুই নাই। আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।